দিনটা ছিল আমার অফ ডে, তাই সকালে ঘুম থেকে উঠে কুরকুরেকে নিয়ে নিজেকে সেলফ প্যাম্পারিং করতে চলে গেলাম, কারণ নিজেকে ভালোবাসাটা খুব বেশি দরকার বলে আমার মনে হয়। দেন রেডি ফেডি হয়ে নিয়ে চলে গেলাম মুভি দেখতে। সায়তান মুভি দেখার জন্য কী বেশি এক্সাইটেডটা নিয়ে আমি ছিলাম জানো তো, বেশি এক্সাইটেড কোনো জিনিসই ভালো নয়। কুরকুরেকে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম। কেন বললাম বলো তো? আচ্ছা, এইটা আমার বাড়ি, আমার বাড়ি আমার কাছে রাজপ্রাসাদ। আমি জানি সবার বাড়ি সবার কাছে রাজপ্রাসাদ হয়, জোকস অ্যাপার্ট। কেন বলো তো বেশি এক্সাইটেড হওয়া ভালো না বললাম? মুভি দেখতে গেছিলাম বারো তারিখে, ওখানে গিয়ে আমি জানতে পারি যে আমি বারো তারিখের জায়গায় তেরো তারিখের টিকিট অনলাইনে বুকিং করে ফেলি। মানে এত বেশি এক্সাইটেড ছিলাম না যে আমি তারিখটা বারো তারিখের জায়গায় তেরো তারিখ করে ফেলেছিলাম। তো ওখানে গিয়ে আপসেট হয়ে গেছিলাম রীতিমতো, হওয়ারই কথা। দেন আমি আবার মুভি টিকিট কাটলাম, কেটে দেখলাম, দেন অনেকটাই মন খারাপ ছিল। দেন ভাবলাম ঠিক আছে চলো, মন খারাপ করে তো লাভ নেই। দেন জুডিও কিছু কিছু শপিং করলাম, একটু কেএফসি গেলাম। একটা কথা কি, ও মুভিটা কিরম হয়েছে? মুভিটা বেশ ভালো হয়েছে, মানে ওয়ান টাইম দেখার জন্য ঠিক আছে। বাড়িতে এসেই কুরকুরেকে টাইম দিলাম, কারণ ও আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তারপরে একটা হ্যান্ডমেড পারফিউম অর্ডার করেছিলাম, because আমি না খুব ভীষণ পারফিউম ভালোবাসি। পারফিউমটা দেখে নাও। দেন জুডিও থেকে কিছু শপিং করেছিলাম। আর এইভাবেই ব্লগটা শেষ হলো। কেমন লাগছে ব্লগগুলো জানিও কিন্তু, আর বেশি এক্সাইটমেন্ট।